আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে যে আমি রুই মাছ ভিজিয়ে রাখছি। এখন হচ্ছে এই আইস পরিষ্কার করে নিতে হবে মাছটার ভালো করে। এই যে দুই হাত লাগবে এখানে, এক হাত দিয়ে হবে না। আর এই পাশটাতে হচ্ছে আমি ব্রাঞ্জেলে মাছ হলুদ দিয়ে লবণ দিয়ে এখন মেখে নেব। এটাকে ভেজে নিব। ভেজে হচ্ছে আমি টমেটো দিয়ে ভুনা করব। এই পাশে কড়াই বসাই দিছি এই যে। আর রাত থেকেই হচ্ছে বাহিরে বৃষ্টি নামতেছে। আর ইতালিতে আজকে ঠান্ডা হচ্ছে -1 চলতেছে, প্রচুর ঠান্ডা, কি বলবো। তার ভিতরে আবার বৃষ্টি হচ্ছে, বোঝেন আমাদের অবস্থা কি হতে পারে। তো মাছগুলো আমি পরিষ্কার করে নিই, আর এই মাছগুলো একটু ভেজে নিই। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি কালকে যে মূলা কিনে নিয়ে আসা হয়েছিল এই মূলার শাক কেটে নিব, ভাজি করব। তো ফ্রিজে রাখি নাই তো, যার কারণে একটু শুকিয়ে গেছে। এই যে আগে হচ্ছে আমি পেঁয়াজ কেটে নেব মাছের জন্য, তারপর হচ্ছে শাক কাটবো। আমি পেঁয়াজ এখানে ছিলে রাখছি, এখন কেটে নেব। আর এই ঠান্ডার ভিতরে না পানির কাজ করতে ভালো লাগে না, কি করব, পেটের দায়ে সব কাজ করতে হয়, পেটের জন্য, শুধু পেটের ক্ষুধা মেটানোর জন্য পানি ধরতে হয়, কিচ্ছু করার নাই। খেতে হলে তো কষ্ট করতেই হবে, তাই না? পেঁয়াজ কাটা শেষ, পেঁয়াজটা তুলে নেই। সব থেকে কষ্টের কাজ হচ্ছে পেঁয়াজ কাটা। মাছের জন্য আমি এখানে টমেটো আর ধনিয়া পাতা কেটে নিব। এত ঠান্ডা লাগছে আমার, আল্লাহ গো, আজকে থেকে ঠান্ডার সমস্যা ভুগতেছি, কি বলবো। আর পানির কাজ যদি করি না তাহলে আরো বেশি সমস্যা হয়। এই যে রান্না বান্না করলে বারবার হাত ধুতে হয়, যার কারণে ঠান্ডার সমস্যাটা কমতেছে না। পানির কাজ যদি একটু কম করি তাহলে আমার ভালো লাগে, তাহলে মানে ওই একদিন একটু ভালো থাকা যায়। কিন্তু রেগুলার এই যে পানির কাজ করলে তখন শরীর খারাপই হয়, ঠান্ডার সমস্যা কমে না।
আমি আগে হচ্ছে বটি দিয়ে সব তরকারি কাটাকাটি করতাম, এখন হচ্ছে এই চাকু দিয়েই করি, কারণ নিচে বসা যায় না, অনেক ঠান্ডা ফ্লোর। তো এখন হচ্ছে আমি মূলাগুলা কেটে নেব। মূলা দিয়ে হচ্ছে আমি রুই মাছ রান্না করব। তো আজকে হচ্ছে আমি বেশি সবজি দিয়ে রুই মাছ রান্না করব। একটা আলু দেব, বেগুন আর মূলা, সব কিছু দিয়ে হচ্ছে রুই মাছটা রান্না করব। আমি যখন ঢাকায় থাকতাম তখন হচ্ছে এক আন্টি এভাবে করে রান্না করে খাওয়াইছিল, মানে মূলা, বেগুন, আলু, ভীষণ ভালো লাগছিল তার তরকারিটা আমার কাছে। তো ভাবছি যে ওই আন্টির মতো করে আজকে রান্না করব। মূলাগুলো খুবই ভালো, খুব টাটকা মূলা। মূলাটা আমার অনেক পছন্দ হয়েছে। ওদিকে মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব মাছটা। মাছটার ভিতরে মশলা দিয়ে দেব। সব কিছু এখন ধুয়ে নেব, তারপরে কেটে নেব। মূলাগুলো এইভাবে করে আমি কেটে নেব সব মূলা। বেগুনও এইভাবে করে কাটবো, আলুটাকে এইভাবে করে কাটবো। এই যে। বেশি পাতলা করলাম না, কারণ বেগুন হচ্ছে অল্প জালেই গলে যাবে, এই জন্য এইভাবে সাইজ রাখলাম। আলুটাকে এভাবে করে তিন পিস করব। এই যে। এদিকে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ওই মাছের তেলের ভিতরে আমি পেঁয়াজ কেটে দিয়ে দিছি। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা আর কিছুটা পরিমাণে আদা রসুন বাটা।
পর্যায়ে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এখানে আর কোনো মশলা দেবো না আমি। দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে দিলাম ধনিয়া পাতা। মাছ রান্না শেষ। হয়ে গেছে আমার মাছটা। এই যে
দেখে আগে।
এই পাশে এখন হচ্ছে আমি রুই মাছ ভেজে নেব। কড়াই বসিয়ে দিছি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম। এদিকে মাছটা ভাজা হোক, আমি এই পাশটাতে মূলা শাকটা কেটে নিব। তো এখানে আমি যে মূলা শাকটাকে এখন কেটে নিব। মূলা শাকটা হয় কি বটি দিয়ে কাটলে সব থেকে বেশি ভালো হয়, একটু মানে বেশি চিকন করে কাটলে শাক ভাজিতে মজা হয় খেতে। কিন্তু চাকু দিয়ে মনে হয় না আমি এত ছোট করে কাটতে পারবো, ভয় লাগতেছে, কারণ এই ছুরিটা অনেক ধারা, এতে আমার হাত কেটে গেছে কয়েকবারই। ছোঁয়া লাগার সাথে সাথেই হাত কেটে যায় একেবারে। এইভাবে করে সবগুলো শাক কেটে নিব এখন আমি। এদিকে মাছটা একটু ভাজা হয়ে গেছে, উল্টে নেব।
তো সব মাছ ভেজে এই যে এখন তুলে নিব। আগেগুলো ভেজে না হয়ে গেছে, তুলে নিছি। এখন এই তেলের ভিতরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো গুঁড়া মশলা, ধনিয়া জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা বেগুন, আলু, মূলা। মশলাটাকে একটু কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন ঝোলের পানি দিয়ে দেবো আমি। আর এখানে অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি।
সিমেন্টের শক্ত হয়েছে।
কি? খেয়েছি।
হুম হুম। প্যাকেজ কি অবস্থা?
কি জানি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তরকারিটা কিন্তু হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর আমার ছেলেও উঠে গেছে আমার রান্না করতে করতে। এরপর আছে মূলা শাকটা ভাজি করে নেব, তাহলে আমার আজকের মতো রান্না বান্না শেষ হয়ে যাবে। দিয়ে দিলাম ধনিয়া পাতা।
তোর কাছে মনে হয় সুফিয়া না?
এই বাবা
আবার তরকারি হয়ে গেছে, সুফিয়া একটু ভাত খাই দাও।
থাক, বাজ বড় করে মশ।
মাছ রান্না হয়ে গেছে, এখন হচ্ছে মূলা শাক ভাজি করে নিব। তার আগে হচ্ছে মরিচ ভেজে নিব। মূলা শাকের সাথে মরিচ ভাজা খেতে ভীষণ ভালো লাগে। মরিচটাকে আগে ভাজা করে তুলে রাখবো, তারপর হচ্ছে শাক ভাজি করে নেব। মরিচ ভেজে তুলে নিলাম। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ।
তুমি আমার বাবা, তুমি আমার বাবা, কে আমার বাবা? আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমার বাবা, তুমি আমার বাবা।
খাবার টেবিলে নিয়ে আসছি এই যে মাছ ভুনা, মাছ রান্না করাটা, আর এই যে এখানে ভাত, আর হচ্ছে শাক ভাজিটা চুলায় আছে, ওইটা হলে আপনাদের ভাইয়াকে খেতে দেবো।
আব্বু, আমার আব্বু কোথায়? আমার আব্বু, তুমি আমার আব্বু, তুমি আমার আব্বু।
আপনাদের ভাইয়ের কাজ হচ্ছে আজকে 4টা, তো সে 3:30টার দিকে বের হয়ে যাবে বাসা থেকে।
বাবা দে,
4টা না 4:30 কাজ?
বাবা দে।
হ্যাঁ 4:30টায়, ও 4:30 কাজ, সে 4টায় বের হয়ে যাবে। তো এখন বাজে 2:30।
আসবা কখন?
শাক ভাজিটা হলে আমি হচ্ছে তাকে খেতে দিয়ে দেবো।
খাইয়ে তো শীতে যাবো
আসবা কখন?
একটা।
কে আজকে এত লেট?
খেতে বসছি, এই যে শাক ভাজি, মাছের তরকারি, এই যে মাছ ভুনা, শুকনা মরিচ। খাওয়া তো শেষ। তোমার কেমন হয়েছে খাবার?
মাশাল্লাহ, অনেক মজা হয়েছে।
কোনটা বেশি মজা হয়েছে?
বেশি মজা হয়েছে হলো এইটা, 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 এইটা।
এটা সবগুলোই তো বললাম, কোনটা তো খারাপ বললা না।
মরিচ আবার মজা হয়।
জাল দে
আম্মু তুমি কি দিয়ে খাচ্ছ?
দেখাও না।
শাক দিয়ে খাচ্ছে সামি।
গরিব।
আর বলো।
মজা হয়েছে না? বলক্স, আমি কি একটা মরিচ খেতে পারি? খাই ইনশাল্লাহ, কিছু হবে না বাবুর।
স্বামী হলো গরিব।
আমি গরিবস গরিবস।
বাংলাদেশে নিয়ে যাই চলো, যখন দেখাবো তখন আমাদের দর্শকরাই বলে দিবে আমি গরিব না বড় লোক।
বিদেশে বিদেশে
হ্যাঁ।
কিভাবে বলে দেখাও তো।
বিদেশে।
তার মানে তুমি টিকটক দেখো? হ্যাঁ,
আমরা সব দেখি।
আমরা হচ্ছে এইভাবে করে শাক, মূলা শাক ভাজি করে খাই, সাথে মরিচ ভাজা খাই, ভীষণ ভীষণ টেস্টি।
আধা ঘন্টা সুযোগ ছিল।
এই যে এইভাবে করে মরিচ মেখে নিব একটু।
আবু নিলয়ের একটা নাটক চালাই দাও,
আবু আমি সুযোগ 4টার সময় লাগবে, আমি এখনই লিখব।
চালাই দিয়ে যাও গা, কিন্তু দেখবা না।
রাত 3টা বাজে দেখছো?
হুম, আচ্ছা।
এই ছবিটা দেখি কি হয় লাস্টে। আমি একটা মুভি চালাইছিলাম।
শাক ভাজাটা ভীষণ মজা হয়েছে না?
হ্যাঁ, শাক বাড়ির অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না আব্বু?
হুম। হ্যাঁ। হুম, খাইতেছি তো।